বাবা, আমাকে ডেকেছো?
হ্যাঁ, আয়, তোকে নিয়ে একটু বাইরে বেরোবো,
কোথায় যাবে?
যেখানে অনেক আগেই যাওয়া উচিত ছিল।
ঐশীর ব্যাপারটা নিয়ে আর একটু ভাবলে ভালো হতো। প্রেসের লোকজনের সাথে ভালো লিঙ্ক তার, কিরকম থ্রেট করে গেল বাবা।
ওর ব্যাপার নিয়ে এত মাথা ঘামানোর কি আছে? আমি চাইলে ওর বিরুদ্ধে আরো অনেক বড় অভিযোগ আনতে পারতাম। সেদিন আমার রুমে ঢুকে কি করেছিল জানিস না তুই? আমি কাউকে কিছু বলিনি। কাজ পারে না তাই টার্মিনেট করেছি। এটাই তো অ্যাড এজেন্সির নিয়ম।
না তারপর আগের অফিসে কি একটা ঝামেলা ছিল, আসলে অনুরোধে ঢেকে গেলাটাই ভুল হয়েছে।
এই জন্যই আমি তোকে বলি, মেয়েদের ব্যাপারে তোর আরেকটু সাবধান হওয়া উচিত।
আরে একটাতে না হয় ঠকে গেছে, কিন্তু আর একটা তো জিতেছে, তাই না? নন্দিনী আমাদের অফিসের সাকিব আল হাসান হয়ে উঠবে, একদম অলরাউন্ডার।
ট্রেলার দেখে সিনেমার রিভিউ দিচ্ছিস অপু?
আরে না না বন্ধু, ট্রেলার না, ট্রেলার না, শুরুটা দেখ। একটা সিনেমার শুরু দেখেই বোঝা যায় পুরো সিনেমাটা কেমন যাবে। আর নন্দিনী হচ্ছে একদম পারফেক্ট প্যাক্ট, মানে পারফেক্ট একটা সিনেমা। কিরে তুই তো কাজই করে যাচ্ছিস, আরে আমার সাথে তো কথাই বলছিস না। এই
তোর কাজই করছি।
মানে
আরে ডেজি ফুডসে বিল পাস হয়ে গেছে না, কাজটা তো করতে হবে নাকি?
কাজটা তো নন্দিনী করছে।
যার তার উপর ভরসা করলে চলবে? হুম, কি এমন ভাব করছিস যেন এই এজেন্সিতে আগে অন্য কেউ কাজ করতো, আমি একাই সব কাজ করতাম। এখন অবাক হওয়ার কি হলো?
এমডি তো নন্দিনীর আইডিয়াটাই পছন্দ করলো, সে অনুযায়ী বিল দিল। তো এখানে আবার তুই নতুন করে কি করছিস?
তোর নন্দিনী বড় কিছু ভাবতে পারেনি, আমি ওর আইডিয়াটা কি অনেক বড় করে ভেবেছি। এসব নিয়ে তোর না ভাবলে চলবে, তুই তোর কাজ কর।
মানে
কনফারেন্স রুমে সবাইকে ডাক, লাঞ্চের পর আমি নিজে ব্রিফ করব। কি তাকিয়ে আছিস কেন?
তোকে প্রথম এত ডেসপারেট লাগছে।
নন্দা, তোর কাছে একজন এসেছে।
আমার কাছে? কে মামি?
আমি আমার নাতিকে একবার দেখতে এসেছি, তুমি কি আমাকে ঢুকতে অনুমতি দেবে?
Bhalobashar Alo Adhar.